আমি 5 মাস আগে অ্যাসাইলাম পাইছি, মানে গ্রান্ট হইছে আমার ফ্যামিলি সহ নিয়ে। তখন আমি বায়োমেট্রিক বিআরপি পাইছি। বিআরপি আমাকে হোম অফিস মিস্টেক দিয়ে দুইটা দুইটা বিআরপি দিছে, ডিফারেন্ট ডিফারেন্ট নম্বর। মাইগ্রেন্টে ফোন দি হইছি তারা এরকম হইছে, তখন তারা কইছে আচ্ছা আমরা দেখবো। কে আমি প্রায় 2-3 সপ্তাহ আগে একটা জবের জন্য অ্যাপ্লাই করছি, তারা আমার শেয়ার কোড চাইছে। শেয়ার কোড করার গিয়ে দেখি বায়োমেট্রিকের বিআরপি ডেট ইনভ্যালিড দেখায়।
আমি নেক্সট কলে চলে যাই। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
সালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সেলিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি জি ভাই ভালো, মাশাআল্লাহ। উমরা করিয়াইছেন, আল্লাহ দেখিয়েছেন, দোয়া করি আল্লাহ আপনার উমরারে কবুল করে। আমার একটা প্রশ্ন,
অনেক ধন্যবাদ আপনাকে।
আমি এই 5 মাস আগে অ্যাসাইলাম পাইছি, মানে গ্রান্ট হইছে আমার ফ্যামিলি সহ নিয়ে। তখন আমি বায়োমেট্রিক বিআরপি পাইছি।
হুম।
বিআরপি আমাকে হোম অফিস মিস্টেক দিয়ে দুইটা দুইটা বিআরপি দিছে, ডিফারেন্ট ডিফারেন্ট নম্বর। তো আমি পাওয়ার পরে মাইগ্রেন্টে ফোন দি হইছি তারা এরকম হইছে, তখন তারা কইছে আচ্ছা আমরা দেখবো।
হুম।
তখন আজকে আমি প্রায় 2-3 সপ্তাহ আগে একটা জবের জন্য অ্যাপ্লাই করছি, তারা আমার শেয়ার কোড চাইছে। শেয়ার কোড চেক করার গিয়ে দেখি বায়োমেট্রিকের বিআরপি ডেট ইনভ্যালিড দেখায়। আবার আমার ওয়াইফেরটা ঠিক আছে, এটা শেয়ার কোড পাওয়া গেছে। পরে আমি তার সাথে যোগাযোগ করছি, ইমেল করছি হোম অফিসে, তারা আমার ওই পুরা ডকুমেন্ট নিছে, এভিডেন্স দেখছে, দেখা পরে কইছে আমরা জানাইমু। গতকালকে ফোন দিছে, কয় আমার বিআরপি ক্যান্সেল হইছে, তুমি অ্যাসাইলাম সেকশনও যোগাযোগ করো। তখন আরো সেকশন আজকে সকালে কথা কইছি, তারা কইছে যে একটা টেকনিক্যাল ইস্যু, তে আমরা গেছে এটা আছে, আমরা ইমেল অথবা ফোন দিয়া এটা সর্ট আউট করবো, জানাইমু। এখন আমি কি করতে?
তাহলে আমি বলবো যে অপেক্ষা করার জন্য। তবে যেটা ছিল আমার মতে, বিআরপি যদি দুইটা ইস্যু হয়ে থাকে, এর মধ্যে দ্বিতীয় যেটা পরে ইস্যু হয়েছে সেটা বলবৎ থাকার কথা, আগেরটা ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। মানে একটা মানুষের একই সাথে দুইটা বিআরপি ভ্যালিড থাকবে না।
সেম ডেট ইস্যু হইছে,
আপনি জি?
সেম ডেটে ইস্যু হইছে দুইটা, সেম ডেট।
তাহলে খুবই মানে উইয়ার্ড একটা ব্যাপার এটা। হাজার হাজার মানুষের মধ্যে একজনেরও এরকম সহজে হয় না। তা আপনার দুর্ভাগ্যজনকভাবে হয়ে গেছে, এটা ডেফিনেটলি একটা টেকনিক্যাল ইস্যু। ঠিক আছে? তো অ্যাসাইলাম টিম যেহেতু অ্যাওয়্যার হয়েছে এখন, তারা আবার এটাকে বিআরপি নতুন ইস্যু করার জন্য বিআরপি টিম আবার আলাদা, সেটা ব্রিস্টল বেসড। তো ওদেরকে আবার রিকোয়েস্ট পাঠাবে, ওরা বিআরপি প্রডিউস করবে। তো আপনাকে একটু বলবো অপেক্ষা করার জন্য। অপেক্ষা করে বিআরপি আপনি যখন পেয়ে যাবেন, তারপরে আপনি সহ অনেকের জন্য আমি এই অ্যাডভাইস দিচ্ছি যে এখন অনেক কিন্তু ইমেল পাওয়া শুরু করেছেন যাদের বিআরপি আছে। আপনারা জানেন যে বিআরপি, যত বিআরপি ইউকেতে আছে, যাদের ভিসার মেয়াদ 2024-এর 31শে ডিসেম্বরের পরেও যাদের visa থাকার কথা, তাদেরও সকলের বিআরপি কার্ডের ভ্যালিডিটি হচ্ছে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত। তাদেরকে বলা হচ্ছে যে আপনারা ই visa নিয়ে নেন। ই visa হচ্ছে যে আপনার হোম অফিসে আপনার একটা অ্যাকাউন্ট করা লাগে। অ্যাকাউন্ট করার জন্য আপনার অবভিয়াসলি পাসপোর্ট, বিআরপি লাগবে এবং হচ্ছে নাম, date of birth, email address এগুলো লাগবে। সেটা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করে আপনি এটা মানে এটাকে চালু করতে হবে ই ভিসাটা। কারণ 2024-এর 31শে ডিসেম্বরের পরে যদি আপনি কোথাও আপনার visa স্ট্যাটাস প্রুফ করতে হয় কিংবা ইউকের বাইরে আসা যাওয়া করতে হয় বা বিভিন্নভাবে আপনার যদি visa স্ট্যাটাস দেখাতে হয়, প্রয়োজন আপনার রাখতে হয়, তাহলে হচ্ছে তখন চালু থাকবে শুধুমাত্র ই visa. তো এখন থেকে এই প্রসেসটা শুরু হয়ে গেছে। হোম অফিস ইমেল দেওয়া শুরু করছে। আপনি যখনই নতুন বায়োমেট্রিক কার্ড এখন ইনশাল্লাহ অচিরে পাবেন, যেহেতু আপনি ঠিকঠাক মতো ওদের সাথে কন্ট্যাক্ট করেছেন এবং কন্ট্যাক্টে দেখা যাচ্ছে একটা প্রোগ্রেস হয়েছে, ওরাও নোটিফাই করছে, ওরা জানাচ্ছে এবং ওরা বলছে এটা টেকনিক্যাল ইস্যু এবং they will rectify it and they will contact you in due course. যেহেতু এটা তাদের পজিশন, তাহলে আমি বলবো আপনি অপেক্ষা করেন, বিআরপি যখন পাবেন আস্তে করে এইগুলাকে সব ই ভিসাতে নিয়ে যাবেন। আপনি সহ যাদের বিআরপি আছে এবং যাদের visa 31শে ডিসেম্বর 2024-এর পরে শেষ হবে, কিন্তু বায়োমেট্রিক কার্ড তো আছে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত, তারা সবাই ই visa নিয়ে নেবেন। যদি কোনো অসুবিধা হয় ভালো এক্সপার্ট কোনো লয়ারেরও শরণাপন্ন হতে পারেন, কিন্তু এটা খুব একটা ডিফিকাল্ট কিছু না। নিজে যদি একটু কম্পিউটার এগুলো বোঝেন, এটা সহজেই আপনারা করতে পারবেন। ঠিক আছে? তো এটা করে নিয়েন আপনারা, এটা আপনাদের জন্য সকলের দরকার।
সেলিম ভাই, সরি, তো ওই আমার ওয়াইফের যে শেয়ার কোড পাওয়া গেছে উনারটা ভ্যালিড দেখাইতেছে, কিন্তু উনিও দুইটা বিআরপি পাইছেন, সেম ডিফারেন্ট নম্বর। আমার বাচ্চারাও চারটা বাচ্চা, তারাও পাইছে বিআরপি দুইটা দুইটা, ডিফারেন্ট ডিফারেন্ট নম্বর। এখন
সবগুলো আপনারা নোটিফাই করেন। আমি বলবো সবগুলোর ব্যাপারে হোম অফিসের সাথে কন্ট্যাক্ট করেন যে আমাদের প্রত্যেককে দুইটা বিআরপি কার্ড করে দিয়ে দেওয়া হয়েছে এবং দুইটা আলাদা আলাদা নাম্বার। অবভিয়াসলি একই নাম্বারে দুইটা বিআরপি কার্ড হবে না এবং ইস্যু ডেটও একই দিনে। এবং এই প্রত্যেকটা ব্যাপারই আপনি বা আপনাদের যদি সলিসিটার থাকে, হোম অফিসের সাথে কন্ট্যাক্ট করে এটা রিজলভ করে নেন। দুইটা বিআরপি একই দিনে ইস্যু করা, এটা আপনাদের জন্য একটা জটিলতা আর কি। যদিও এটা হোম অফিসের ভুল, কিন্তু এখন তো আপনাকে এটা মানে রেকটিফাই করে নিতে হবে। তো আপনারা, আমি বলবো সবার জন্য কন্ট্যাক্ট করেন। আপনারটা তো করেছেন কারণ আপনারটা শেয়ার কোড পাচ্ছিলেন না, আপনার ওয়াইফেরটা যদিও শেয়ার কোড আপনি পেয়েছেন, কিন্তু একই সাথে দুইটা হলে একই দিনের যদি হয়, আমি প্রথমে আপনাকে বলেছিলাম যে যেটা পরের ইস্যু করা সেটা কার্যকর হবে, কিন্তু এখানে কোনোটাই পরে আগে ইস্যু করে না, দুইটা একই দিনে ইস্যু করা প্রত্যেকের এরকম। এটা বাই মিস্টেক করেছে তারা। হোম অফিসে এখন অনেক নতুন নতুন লোক নিয়েছে, এবং সেই লোকেরা অনেক সময় অনেক ভুল করছে আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা ভুল হোম অফিসের, কিন্তু আপনি এটা যোগাযোগ করে তো আপনি ঠিক করে নিতে হবে, আপনার নিজের স্বার্থেই এটা করতে হবে। তো আমি বলবো যে আপনি কন্ট্যাক্ট করেন, সবারটাই আপনারা রিপোর্ট করেন যে you have received two biometric card for each person, but it is of course both should not be valid at the same time.
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.